এখানে যারা আছি এবং এখানে যারা নাই, প্রত্যেকে আমি অনুরোধ করবো আপনাদেরকে ঘরে ঘরে এই খবরটা পৌঁছে দিতে যে আমরা যেন, আমাদের মধ্যে বিভেদ থাকতে পারে, মানুষে মানুষের বিভেদ থাকবে, কিন্তু আওয়ামী লীগের কর্মীদের কর্মীদের বিভেদ থাকবে না। আমার জমি জমা নিয়ে আপনার সাথে সমস্যা হতে পারে, আমার ব্যবসা নিয়ে আপনার সাথে সমস্যা হতে পারে, কিন্তু নীতির প্রশ্নে, আদর্শের প্রশ্নে, বিশেষ করে বঙ্গবন্ধু এবং শেখ হাসিনার আদর্শের প্রশ্নে আমাদের মধ্যে কখনো বিভেদ হবে না। আমি আশা করি আমরা সকলে মিলে এটা মনে রাখবো এবং যাকে দেখবো যে আশেপাশে যদি কোনো ব্যক্তি এর বাইরে থাকে, তাকে এই পথে আনার জন্য আমরা আমাদের প্রচেষ্টা চালিয়ে যাব। একটা কথা মনে রাখতে হবে, আপনারা যারা এখানে আছেন, বিশেষ করে আমাদের প্রবীণ নেতারা যারা আছেন, তাদের মধ্যে অনেকেই আছেন এখানে, তারা কিন্তু এই 75 বছর দেখেছেন, না দেখলেও 70 বছর তারা দেখেছেন। তারা যখন ছোট ছিলেন বাংলাদেশ কেমন ছিল আর আজকে বাংলাদেশ কেমন হয়েছে, এই কথাগুলি ইতিমধ্যে আপনাদের আলোচনায় এসছে, আমি নতুন করে বলতে চাই না। এই মুকসুদপুর কেমন ছিল 30 বছর আগে, আমি কেমন মুকসুদপুরে এসেছিলাম আমার মনে আছে, আপনাদের আরো বেশি মনে আছে, কত কষ্ট করে আপনারা এদিক ওদিক যাতায়াত করতেন। সেই তুলনায় আজকে আমরা কোথায় আছি? এক কথায় স্বর্গে আছি বলে বলা যেতে পারে। আর সামনে আরো ভালো দিন আসতেছে, যখন এই রাস্তা 8 লেন রাস্তা হবে, পাশ দিয়ে রেল লাইন যাবে, তো আরো ভালো হবে। সুতরাং আমরা তো শুধুমাত্র আমাদের জন্য কাজ করি না, আমরা তো আমাদের আগামী ভবিষ্যতের জন্য কাজ করি। বঙ্গবন্ধু কার জন্য কাজ করেছেন? তার আগামী প্রজন্মের জন্য কাজ করেছেন। আমাদেরকেও, আমরা যারা এখানে আছি, আমাদেরকেও কাজ করতে হবে যেমনভাবে আমাদের জন্য, একইভাবে আরো বেশি আমাদের আগামী প্রজন্মের জন্য, আমাদের সন্তান, আমাদের সন্তানদের সন্তান, তাদের জন্য কাজ করতে হবে। তাদের জীবনটা যাতে সুন্দর হয়, তাদের জন্য আমাদের মতো কষ্ট করে তাদের।